হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমি একটু আপনাদের বাইরের ওয়েদারটা দেখাই। আপনারা বাইরের ওয়েদারটা দেখলে বুঝতে পারবেন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে। আপনারা হয়তোবা আমার টিনের যে বৃষ্টি পড়তেছে, টিনের বৃষ্টির আওয়াজটা আপনারা পাচ্ছেন ভিডিওতে। এতদিন কিন্তু প্রচুর গরম পড়ছে, গরম পড়ে কিন্তু হুট করে আবার এখন কিন্তু বৃষ্টি পড়তেছে, একটু আবহাওয়া ঠান্ডা টাইপের। এতে কিন্তু কবুতরের ওয়েদার চেঞ্জের কারণে কবুতরের কিন্তু অনেক সময় একটু ঠান্ডা গরম লেগে যায়। এই জিনিসটা একটু সবাই সতর্ক থাকবেন, কারণ কবুতরের জানি কোনোভাবে ঠান্ডা গরম না লাগে। আর আজকে আমি একটা জিনিস একটু চেক করবো ভিডিওতেই, সেটা হচ্ছে যে আপনারা তো ওই বাচ্চাটা দেখছেনই, আমি আপনাদের বলছিলামই যে ওই বাচ্চাটার হচ্ছে পায়ে প্রবলেম হয়েছে। এখন পার কেমন কি অবস্থা আর হচ্ছে বাচ্চাটা কেমন কি খাইছে, আমি তো খাবার দিয়ে দিছি, বাচ্চাকে একটু ধরে আমি চেক দিব। পায়ে হালকা হালকা বল আসছে, আগের দিনের তুলনায় পায়ে হালকা হালকা বল আসছে, ওর কিন্তু আগের দিনের তুলনায় পায়ে একটু বল আসছে। একটা জিনিস তো ডানায় হেভি শক্তি, কেমন খাইছে আমরা একটু চেক দিই। আগের দিন আমি যেটা দেখছিলাম বাচ্চাটা কিন্তু আগের দিন অল্প খাইছিল, সেই তুলনায় আজকে আমি দেখতে পাচ্ছি বাচ্চাটার থলেতে কিন্তু ভালোই খাবার আছে। বাচ্চাটাকে একটু আমি আপনাদের দেখাই, এর চোখ টোক একটু আমি আপনাদের দেখাই। এই যে হচ্ছে বাচ্চাটার চোখ, পাখাটা এই যে আগের দিন বাচ্চাটার গায়ে কোনো ওয়েট ছিল না, আস্তে আস্তে একটু ওয়েট বাড়তেছে। যাক মাশাআল্লাহ, বাচ্চাটা ইমপ্রুভ করতেছে। আর আপনারা তো লেজ দেখছেনই, টনটনা লেজ। আর এর পাটা একটু দেখাই, এই যে হচ্ছে ওর পা। যাক আলহামদুলিল্লাহ বাচ্চাটা আমার ইমপ্রুভ করতেছে। যাক মাশাআল্লাহ বাচ্চাটা খুব ভালো খাইছে। আর আপনারা এই কবুতরটা দেখতে পারবেন, এটা কিন্তু নকল ডিমে তা দিতে বসে গেছে। আর এই পাশে যে দুই জোড়া আছে নিচে, আপনারা নিচে দুই জোড়া দেখতে পারবেন, এই দুই জোড়াই কিন্তু দুটো দুটো করে ডিম পেড়ে দিল। এদের ডিম পাড়া কমপ্লিট। এখন এই ডিমটা এরা তা দিতে থাকুক, এই ডিমটা ওরা তা দিতে থাকবে, আমি আস্তে ধীরে সময় সুযোগ করে আমি চেঞ্জ করে দিব। আর এই বৃষ্টির টাইমে আমার এখানে জানলা দেখবেন, জানলা কিন্তু আটকানো। আর এখানে যেহেতু আমার জানলা নাই, সেজন্য আমি আগের ভিডিওতে আপনাদের দেখাইছি, আমি এখানে ত্রিপল দিয়ে দিছি, যার কারণে আমার এখানে একটু একটু হলেও একটু কম পানি আসে, মানে পানির থেকে যতটুকু সেভ করা যায় এই আর কি। আর ফ্লাইং শেডটা একটু আমি আপনাদের দেখাই, আপনারা এখানে আসলে দেখতে পারবেন যে ফ্লাইং শেডের এই পাশটা খুলেই গেছে, এই সাইডটা পুরোপুরি খুলে গেছে। আস্তে ধীরে, মানে ওয়েদারটা এখন খারাপ, আর এখন আমি কবুতরও বের করতেছি না। আস্তে ধীরে আমি হচ্ছে কবুতর যখন বের করবো তার আগে আগেই হচ্ছে ফ্লাইং শেডটা আমি ঠিক করে ফেলবো।
আর আমি বামটা খুলে রেখে দিচ্ছি, আপনারা বামটাও দেখতে পারবেন। বামটা কিন্তু বাইরে খুব মানে শুয়ায় রাখছি। একটাই কারণে আমি বামটা খুলে রাখছি, সেটা হচ্ছে যে যদি আমার এখানে যদি কোনো একটা মানে ভারী বাতাস হয় তাহলে বামটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি বামটা খুলে রাখছি। আস্তে ধীরে ওয়েদার ঠিক হলে আমি বামটা আবার লাগাই। একটা কাজ আমি করি, সেটা হচ্ছে যে বাচ্চাগুলো যেহেতু আমার বের হচ্ছে, আমি সেহেতু বৃষ্টির পানি একটু ধরার চেষ্টা করি। কেন আমি বৃষ্টির পানি ধরতে চাচ্ছি আমি সেটা আমি আপনাদের বলতেছি। বৃষ্টির পানি আমি এই কারণেই ধরবো, কারণ আমি বাচ্চাদের বৃষ্টির পানিতে গোসল দেওয়াবো। বৃষ্টির পানিতে আপনি কবুতরকে যখনই গোসল দেওয়াবেন না কেন কবুতরের মল্টিং হবে। আর কবুতরের মল্টিং, বাচ্চাদের যদি একবার মল্টিং হয়ে যায় তাহলে নতুন পাখনা নতুন সবকিছু গজায়, তারপর আস্তে ধীরে বাচ্চাদের উড়ানো যাবে। সেজন্য আমি বৃষ্টির পানি ওটাই যতটুক যাবে জমুক, কারণ এই বৃষ্টির পানিতে আমি কবুতরকে গোসল করাবো। বিশেষ করে আমি সব কবুতরকে না, আমি বাচ্চাগুলোকে বিশেষ করে গোসল করাবো, যেন বাচ্চাদের মানে মল্টিংটা হয়। এখানে আপনারা দেখতে পারবেন, নতুন করে আর দেখানোর কিছুই নাই। তারপরেও আমি একটু এই বাচ্চাদের আজকে চেক দিই, বাচ্চাদের কি অবস্থা আমি একটু দেখি, বাবা মা কেমন কি খাওয়াচ্ছে। মাশাআল্লাহ, দুটো বাচ্চাকেই বাবা মা খুব ভালোভাবে খাওয়াচ্ছে, এরা খুব ভালো বাচ্চা করে। আমি বিশেষ করে এই জোড়াটাকে রাখবো হচ্ছে কি পোস্টারিং এর জন্য। এখানে আমার সিরাজিদেরও আমি পোস্টার খাটাবো, কিন্তু এখন না, আস্তে ধীরে। সিরাজিদের নিচে যে ডিমটা আছে এটা ওদেরই ডিম। আর আমি কবুতরকে, আমি আপনাদের আগেও বলছি এখনো বলতেছি যে আমি এই চালানে মানে এক একবার খাবার আনি আর এক এক চালান আমার যায়, তো আমি এই চালানে শুধু কবুতরকে ধান খাওয়াচ্ছি। কারণ আমি একটা জিনিস চিন্তা করলাম যে এখন আমি কবুতর বাইরে ছাড়তেছি না, আমি কবুতর উড়াচ্ছিও না, শুধু শুধু আমার টাকা খরচ করে লাভ নাই, এজন্য আমি শুধু ধান খাওয়াই, কবুতরকে অন্তত বাঁচায় রাখি। কবুতর অনেকে আছেন যারা বলেন যে ধান না খাওয়া মানে শুধু ধান খাওয়ালে হয় না, শুধু এই খাওয়ালে হয় না, অনেক কিছুই খাওয়াতে হয়। হ্যাঁ, খাওয়াতে হয়, আপনি চাইলে অনেক কিছু কবুতরকে খাওয়াতে পারেন, কিন্তু একটা কথা কি যে একটা জিনিস চিন্তা করেন, যারা দৌড়ের প্রতিযোগিতা করে তাদের শুধুমাত্র ভাত খাওয়ালে হবে না, তাদের কিন্তু আরো অনেক কিছু খাওয়াতে হবে। তো সেরকমই কবুতরের ক্ষেত্রে যদি আপনি কবুতরকে ট্রেনিং দিয়ে আকাশে উড়ান, সে তো তখন আমার খাবারটা আলাদা, কিন্তু আমার কবুতর কিন্তু এখন কোনো কিছু মানে করতেছে না, ওরা শুধুমাত্র বসে আছে, আমি কিন্তু কবুতর লক করে রাখছি। সেজন্য আমি শুধুমাত্র কবুতরকে ধান খাওয়ালেও কোনো প্রবলেম নাই। বাচ্চাদের এখানে খাবার শেষ, আমি একটু খাবার দিয়ে দিই। দেখেন আমি খাবার পুরো ভরে দিছিলাম, খাবার এখন কতটুকু আছে নাই বলতে গেলে। আমি বাচ্চাদের এখানে খাবার দিয়ে দিই। আরেকটা জিনিস একটু আমি আপনাদের দেখাই, আশা করতেছি হয়তো এই জোড়াটাও ডিম পেড়ে দিবে। এখন এরা হচ্ছে কি একদিন হয়েছে ডিম পারছে, নিচের জোড়া একদিন হয়েছে ডিম পারছে।
কবুতরের ডিম সম্ভবত কতদিন, 19 দিন পরে হয়তো বা ফোটে, ওরকমই 19 দিন বা ওরকমই আশেপাশে। তো এরা যদি ডিম পারে 1-2 দিনের মধ্যে, তখন আমি চিন্তা করবো যে এখানে নিচে যে দুই জোড়া আছে, দুই জোড়াই হচ্ছে এখানে ছেড়ে দেওয়ার জন্য। এক জোড়া তো আমি এদের কাছে দিয়ে দিব, এই যে আপনারা এখন যে জোড়া দেখতেছেন এক জোড়া আমি এর কাছে দিয়ে দিব, আরেক জোড়া যদি পারি তখন এরা ডিম পারলে এদের কাছে আমি দিয়ে দিব। আচ্ছা ভিউয়ার্স, আমরা একটু নিচের ডিম দুটো চেক দিই। নিচের ডিম দুটো অনেকদিন হয়েছে, নিচের ডিম দুটো ফোটার কোনো নামগন্ধ নাই। একটু আমরা চেক দেই। একটা ডিম মনে হয় ফাটছে, হ্যাঁ এই ডিমটা ফাটাচ্ছে, দেখতে পারবেন এই ডিমটা কিন্তু ফাটাচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারবো না ঠিক মতো। এই যে এই ডিমটা কিন্তু ফাটাচ্ছে। তাহলে আজকে না হলে কালকে এই ডিমটা ফেটে মানে ফাটায় ফেলবে। আর এই ডিমটার মধ্যে বাচ্চা হয়েছে, এই ডিমটা ফুটে যাবে। তো আলহামদুলিল্লাহ নিচের জোড়ার ডিমটাও ফুটতেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।